এখন বানাবো আমি চটজলদি চিকেন পকোড়া। চিকেনগুলোকে আগে আমি আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে দেবো আমি একটু এক চামচ আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিলাম আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দেবো আমি একটু রিফাইন তেল। সব কিছু ভালো করে একসাথে ম্যারিনেট করে আমি দশ মিনিট মতো রেখে দেব। রেখে দিয়ে গরম গরম ভেজে সস দিয়ে চপচপ খেয়ে নেব। দেখাচ্ছি তোমাদের একটু পরে, দশ মিনিট পরে আবার আসছি। কড়াইতে সাদা তেল গরম করে নিলাম। তেলটা গরম হওয়ার পর একটা একটা পকোড়া দিয়ে ভেজে নেব। তৈরি হয়ে যাবে আমার chicken pakora, yummy yummy chicken pakora. সবাই ট্রাই করতে পারো চিকেন পকোড়া। গরম গরম সার্ভ করে দিলাম চিকেন পকোড়া। যখনই আমার মাংসর সলিডগুলো বেঁচে যায় তখনই আমি এই চট জলদি চিকেন পকোড়া বানিয়ে ফেলি। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ইয়াম্মি লাগে। তোমরা সবাই ট্রাই করো। Bye bye.